রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পরপরই আপনারা পেতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আর যারা নতুন ভাবে যুক্ত হবেন, নতুন ভাবে আমার এই ভিডিওগুলো দেখবেন, আপনারাও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবে, সৌদি প্রবাসী লিটন অফিসিয়াল ফেসবুক পেজ থেকে যারা আমার এই ভিডিওটি দেখবে, আপনারাও আমার এই পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করে এবং ইউটিউব চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখেন, তাহলে আপনাদের একদিন না একদিন সফলতা আসবে। তো প্রিয় ভিউয়ার্স, অনেকেই সৌদি আরবের সুনামধন্য ভালো ভালো কোম্পানির ভিসা খুঁজেন। তো আপনারা ঢাকা অনেক এজেন্সির, অনেক ট্রাভেলস এজেন্সি রয়েছে, তো অনেক জায়গাতে আপনারা খোঁজাখুঁজি করেন। তো অনেকে না পাওয়ার গতিতেই অনেকে ব্যর্থ হয়ে বসে আছেন। তো সৌদি আরবে ভালো ভালো কোম্পানি ভিসা না পাওয়ার গতিতে। তো আমাদের অফিসে সব ধরনের ভিসা রয়েছে। তো আমি অনেক সময় ভালো ভালো কোম্পানি যখন আমার হাতে ভিসা আসে, তখন আমরা এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে আজকের যে কোম্পানিটা ডেলিগেট হবে বা ডেলিগেটের তারিখ বলবো আপনাদের সামনে, সেই কোম্পানিটা সৌদি আরবের সুনামধন্য একটা কোম্পানি। সেই কোম্পানির নাম হচ্ছে Haif কোম্পানি। এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে বেশ কিছু লোক নিয়োগ করা হবে। ডেলিগেট ইন্টারভিউর তারিখ হবে 25শে মে 2024। 25শে মে 2024 ডেলিগেট অনুষ্ঠিত হবে ঢাকা বনানী, ঢাকা কাকলি বনানীতে এই কোম্পানি ডেলিগেট অনুষ্ঠিত হবে সকাল 9 ঘটিকা হতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত। এর ভিতরে যারা ডেলিগেট অংশগ্রহণ করবে, শুধুমাত্র তারাই এই কোম্পানিতে ডেলিগেট দিয়ে যদি আপনারা অভিজ্ঞতা দিয়ে আপনারা এই ডেলিগেটে পাশ করেন, তাহলে এই কোম্পানিতে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। এছাড়া ডেলিগেট ছাড়া এই কোম্পানিতে আপনারা যাওয়ার কোনো সুযোগ নেই।
তো প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের সুনামধন্য কোম্পানি, এই কোম্পানিতে মোট 1 থেকে 19টি ক্যাটাগরি লোক নিয়োগ করা হবে। তো প্রত্যেকটা ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরি এবং এগুলোর বেতন কিরকম হবে তাও আপনাদের সামনে তুলে ধরব। এখানে labour, shuttering carpenter, mason, steel fixer, plumber, building painter, building electrician, finishing carpenter, general foreman, diesel mechanic, oxygen welder, auto cut, land surveyor, industry electrician, auto electrician, pipe fitter, light lineman, excavator operator, slater operator. এখানে মোট 19টি ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরেছি। তো এই ক্যাটাগরির স্যালারি হবে, লেবার হবে 800 প্লাস 300 সৌদি রিয়াল। তো আর যারা এখানে ওই যে বিভিন্ন ধরনের যে কাজের একটা ভালো একটা পারফেক্ট হয়েছে, সেটা বেতন একটু ভালো, 1200 থেকে 1200 প্লাস 300 প্লাস 1200 প্লাস 300 এরকম বেতন হয়ে থাকিবে। তো এই কোম্পানির খানানিজ, টাকা, ইন্স্যুরেন্স, একামা, বাসস্থান সবই কোম্পানি বহন করিবে। 2 বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করবে এবং বাৎসরিক একটা হিসাব সেটাও কোম্পানি বহন, সেটাও কোম্পানি 2 বছর পর পর হিসাব দিয়ে থাকিবে। তো মূল কথা যে কোম্পানিটা সৌদি আরবের একটা ডাইরেক্ট কোম্পানি, এই কোম্পানিতে যদি আপনারা কেউ যেতে পারেন তাহলে আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। কারণ এই কোম্পানিটা একটা সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানি এবং সর্বোচ্চ একটা ভালো কোম্পানি এই কোম্পানিটা। এই কোম্পানিতে অনেকেই সৌদি আরব পাঠিয়েছি, তো তারা খুবই ভালো আছে। তো প্রিয় ভিউয়ার্স, যারা এই কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনারা বারবার কল বা সরাসরি কল না দিয়েও এবং আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনারা একটা ভয়েস দিয়ে রাখবেন, আমি ভয়েসে রিপ্লাই দিব। প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আপনারা এই চ্যানেলটাকেই আপনারা আলগে রাখেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে সৌদি আরবের সুনামধন্য ভালো ভালো কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করিব, ভালো ভালো বিষয় যখন আমাদের হাতে থাকিবে আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা অনেকেই আগ্রহী রয়েছেন সৌদি আরবের সুনামধন্য ভালো ভালো কোম্পানিতে যাওয়ার। তো আজ আমি যে প্রত্যেকটা ভিডিওতে আমি তুলে ধরি, প্রত্যেকটা ভিডিওতেই আমি সুনামধন্য ভালো ভালো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। তো যারা এই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করে বিদেশ যাওয়ার একটা অনুগ্রহ আগ্রহ রয়েছেন, আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো অল্প সময়ের ভিতরে যারা যোগাযোগ করবেন তারাই সফলতা অর্জন করতে পারে। এছাড়া যারা যোগাযোগ করেন না হয়তো তারা সময় মতো ভালো ভিসা পেতে পারেন। তো সৌদি আরবের সুনামধন্য ভালো ভিসা ডাইরেক্ট কোম্পানির বেশ বেশ কিছু কোম্পানির লোক কোম্পানি ভিসা হয় না, মোট 10 থেকে 12টা কোম্পানির ভিসা হয়ে থাকে। অথচ হাজার হাজার কোম্পানি রয়েছে সৌদি আরব, বাকি সব কোম্পানি সাপ্লাই কোম্পানি। হয়তো আপনারা জানেন না যে কোম্পানিগুলো কোন কোম্পানি কেমন, সুযোগ সুবিধা কেমন, আপনারা জানেন।